বাচ্চাটা কই, বাচ্চাটা কই, দেখি। দেখি, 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 দেখি। ও, হ্যাঁ।
গাড়ির ভিতরে শ্বাস ফেলাইতে কষ্ট হইছে নি? কষ্ট হইছে নি?
तो लड़की कांच मारी।
हाँ।
तो फिर मैंने, मेरे को बंगाली नहीं आती, मेरी वाइफ है, फिर मैंने सर को बोला।
আচ্ছা।
লক্ষ্মী বাজার।
তুমি কত সময় থেকে গাড়ির ভিতরে?
বাক্কা সময়।
খুলছে, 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 খুলছে। খুলছে, খুলছে, খুলছে।
জাস্ট now আমি সুভাষনগরে আসলাম এবং চিন্তা করুন, বাইরের আমি দিল্লি না কোন জায়গার একটা ঘটনা দেখছিলাম এরকম, ঠিক আছে, যে মা বাবা গেছেন শপিংয়ে, বাচ্চারে গাড়ির ভিতরে রাখিয়া এবং বাচ্চা গাড়ির ভিতরে রইছে, ওকে, এবং বুঝা তো গাড়ির ভিতরে যদি একটা মানুষ, বাচ্চা যদি 1 ঘন্টা থাকে, অক্সিজেন শেষ হয়ে বাচ্চাটা মারাও যেতে পারে। এরকম মানে ঘটনা একটা করিমগঞ্জ হয়েছে। আমি এখানে যাইরাম, দুর্বাদল কাকুয়ে আমারে ফোন করছে, দুর্বাদল কাকুয়ে ফোন করছেন, কিন্তু ইস, গাড়ি লইয়া না নিয়ে ইমার্জেন্সির মধ্যে যাওয়া যায় না। তো এখানে স্পটে যাইরাম করিমগঞ্জ কলেজের বিপরীতে, আমি দেখাইলাম ঘটনা। আমরা আই গেছি, আমি অ্যাকচুয়ালি সুভাষনগরে আসলাম। এদিকেও আজকে শহরের মধ্যে বেতালা ট্রাফিক জ্যাম, because এখানে, আচ্ছা, আমি গাড়ি কই রাখবো আমার উগু চিন্তা। আমি অ্যাকচুয়ালি গাড়ি লিয়া আইতাম আসলাম না, আমি পাথারকান্দি গেছিলাম গাড়ি লিয়া। ইন the mean time দুইটা লাগা লাগা কল আইছে এবং এটা তো বহুত বেশি ইমার্জেন্সি। ইমার্জেন্সির গাড়ি লিয়া শহরের মধ্যে চালানি এটা হচ্ছে গিয়া ওয়ান অফ the toughest. আমরা এখানে যাইরাম দেখুন। তো এই যে দেখুন, গাড়িটার ভিতরে একটা বাচ্চাটা রইছে এখনো এবং মানুষ এটারে রেস্কিউ করার সম্ভবত চেষ্টা করে। এই যে দেখুন, এই যে AS 10 F 3797 নাম্বারের গাড়িটা, ওইখানে দেখতে পারবা। দেখি, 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 দেখি। বাচ্চাটা কই, বাচ্চাটা কই, দেখি। দেখি, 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 দেখি। ও, হ্যাঁ।
পুলিশটা ইনফর্ম করো তাড়াতাড়ি।
কত সময় থাকি আর রাখা?
আমরা ও দেখি আমার ডাক দিছে, আপনার গাড়ি নিবলেন না। তো আমরা দুজনে ডিসাইড করিয়া, মানে, কত সময় দুপুরে তো শেষ হইতো। তো তাই প্রথম দেখছে।
কোন সময় দেখছেন? হ্যাঁ?
तो लड़की कांच मारी।
हाँ।
तो फिर मैंने, मेरे को बंगाली नहीं आती, मेरी वाइफ है, फिर मैंने सर को बोला।
ইনফর্ম করছে আর কি।
अच्छा, अच्छा।
আপনার গাড়ি নিয়ে। আমি বলছি, "না, আমার তো গাড়ি, এদিকে এই অবস্থা।"
अच्छा, कांच में हिट कर रही थी वो।
হ্যাঁ, হেল্প চার আরে। হেল্প চাইতেছে।
গ্লাসও তো ভাঙ্গা না, গ্লাস থাকলে যেন
গ্লাস ভাঙি দিতা।
ও চাইল্ড লকটা ইয়ে করলেও যে ভিতরে যে, ওইটা
না, না, এই লক থাকলে তো হইতো না, চাইল্ড লক খুলতো না তো। লক তো। এখানে দেখেন কিরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হইছে। এই অবস্থা, মা বাবায় বাচ্চারে ফালাইয়া গেছে গিয়া। এটা তো, এটা কিতা, এটা পুলিশ থানা এরকম একটা।
গাড়ির ভিতরে শ্বাস ফেলাইতে কষ্ট হইছে নি? কষ্ট হইছে নি?
तो लड़की कांच मारी।
हाँ।
तो फिर मेरे को बंगाली नहीं आती, मेरी वाइफ है, फिर मैंने सर को बोला।
ও চাইল্ড লকটা ইয়ে করলেও যে ভিতরে যে, ওইটা
না, না, এই লক থাকলে তো হইতো না, চাইল্ড লক খুলতো না তো। লক তো। এখানে দেখেন কিরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হইছে। এই অবস্থা, মা বাবায় বাচ্চারে ফালাইয়া গেছে গিয়া। এটা তো, এটা কিতা, এটা পুলিশ থানা এরকম একটা।
পুলিশও কল করে।
আমরা আছি করিমগঞ্জ কলেজের ঠিক বিপরীতে, নাহাটার সামনে। এখানে ভিড়টা আপনি দেখতে পারবা এই অবস্থার মধ্যে। বাচ্চারা যখন ভিতরে কিতা করের, সে তাইও কনফিউজড হয়ে গেছে মানুষ দেখে। এবং যখন গাড়িটা পুরো বন্ধ।
ঘন্টা 2 ঘন্টা হয়ে যাব গাড়ি দিয়ে।
খুলছে, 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 খুলছে। খুলছে, খুলছে, খুলছে। দেখি, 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 বাচ্চাটা রেস্কিউ হয়েছে ফাইনালি। ওদিকে আও। মোনা, তোমার নাম কিতা? এক মিনিট মোনা, তোমার নাম কিতা?
তাসনিম।
আচ্ছা, বাসা কই তোমার?
লক্ষ্মী বাজার।
তুমি কত সময় থেকে গাড়ির ভিতরে?
বাক্কা সময়।
কত সময় হইব? আধা ঘন্টা না 1 ঘন্টা?
আধা ঘন্টা হলো।
ওই জীবন আনি। কার লগে আইছলা তুমি?
আমার ভাইয়ের লগে আইছি, ভাইয়া।
ও, একটু, একটু, একটু আছে। ভাইয়া কিতা কইছইন?
আমার ভাইয়া কইছইন না, দেরি হইব, তাই নাই।
হ্যাঁ, হ্যাঁ, একটু দাঁড়াও না। ভাইয়া কিতা কইছইন মোনা?
ভাইয়া কইছইন তাইন আইতে দেরি হইব।
আর গাড়িটা কে গেছইন কিনি তোমারে? তোমার আপন ভাই নি? আপন ভাই?
জি।
ভাইর নাম কিতা?
মেহেদি।
আচ্ছা, আচ্ছা, ভিতরে অসুবিধা হইছে তোমার, না নি? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, চলো। তো ফাইনালি গ্লাসটা কে খুলছে? গ্লাস কে খুলছে? ও, তাই খুলছে না, তাই খুলছে না। আচ্ছা, আচ্ছা, ওকে, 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 ওকে। তো ফাইনালি তাইরে রেস্কিউ করা হয়েছে। চলো, দুবা যাওয়া করো না, লইয়া চলো। ওটা চলো, ওই যে সামনে। হ্যান্ডিম্যান লইয়া চলো। তো চিন্তা করো, একজন বিপদে পড়ছিল এবং মেয়েটা এবং তাইরে সাহায্য করার লাগি কত মানুষ এখানে আইছে। আমি এর লাগি কই, করিমগঞ্জের মানুষ যারা আছেন, বরাক ভ্যালির মানুষ সাহায্য করার কিন্তু এক্সপার্ট। চলো, চলো, দোকানে চলো, মোনা, চলো, চলো, চলো। দোকানে চলো, তোমার বাসাত নিয়া দিমু, বাসাত নিয়া দিমু। হ্যাঁ। ওই, ও, দিলা, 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 দিলা। তো এই হইছে কি সেই গাড়ি, এবং চিন্তা করতে লাগে ভাইটার বিষয়, কিভাবে তার বোনটা এইভাবে রাখিয়া গেল গিয়া। এই যে দেখুন গাড়িটা। ওদিকে আনো, ওদিকে আনো, ইনো নাই, ইনো নাই। তাইরে ওদিকে আনো, ওদিকে আনো। ওদিকে লইয়া।
তোমরা কথা বলো, আমি আসছি।
আচ্ছা, বিয়ে হলে তো তোমাকে হায়দ্রাবাদ ছেড়ে এখানে আসতে হবে, পারবে তো?
হুম, কিন্তু জানো, হায়দ্রাবাদের অনেক কিছু খুব মিস করব।
যেমন?
যেমন চারমিনারের সামনে বন্ধুদের সাথে আড্ডা, আর হায়দ্রাবাদি স্পেশাল অথেন্টিক বিরিয়ানি।
চারমিনারকে তো এখানে আমি আনতে পারবো না, কিন্তু অথেন্টিক হায়দ্রাবাদি বিরিয়ানি, সেটা আমি তোমাকে খাওয়াতে পারি।
করিও না। তাসমিন নি, তাসমিন, ইয়াসমিন নাই। আহা, রাগ করিও না তে। আমরা দুর্বার দোহা করি কেন তাইরে রাখি। আইও, আইও। যাও, বও গিয়া। তো দেখইন, তা তোমার বাবার নাম কিতা?
হামিদ।
আচ্ছা, আচ্ছা, হামিদ না নি? ওকে, খাও না, খাও। দেখইন, কি একটা পরিস্থিতি।
কেউ চিনেন না তো। বাইকওয়ালা মারোয়ারি বদলকে দেখছিল।
ওই, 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 ঠিক, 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 ঠিক।
আমরা এখন যে আপনার গাড়ি বলে না, আমার গাড়ি না, আপনি দেখি যে একটা বাচ্চা
তোমার কিতা বাচ্চা গাড়ির ভিতরে শ্বাস ফেলাইতে কষ্ট হইছে নি? কষ্ট হইছে রে?
বাচ্চাটা একটু পরে আবার।
ভাই, কেমন আগে গেছো?
কত সময় গেছো রে, গেছো?
বাক্কা আগে গেছে।
ও, রোহিত থাকতে গেছে নি? রোহিত থাকতে গেছে নি? রোহিত থাকতে গেছে নি?
ভাই, ভাই।
তোমার কিতা?
আমার বইন।
আর গার্ডিয়ান কো?
তো আমি আমার লগে।
ও বাচ্চাটা বন্ধ হলে ঠিক আছে, অত বাচ্চাটা কি অবস্থা আছে, মানুষ না আর কিছু।
বাচ্চাকে শ্বাস ফেলাইতে পারে না রে ভাই, বুঝছো না নি?
ও ছোট রে ভাই,
কত সময় ঠিক আছে? হ্যাঁ? দাঁড়াও, যাইও না, যাইও না, তুমি
আচ্ছা, তুমি এমনি শোনো।
আচ্ছা, তুমি একটু সরো। ও, যে স্টেটমেন্ট দাও, তুমি যে মালিক স্টেটমেন্ট
আচ্ছা, ইয়া।
ভিডিও কটা গেল
ভিডিও হলো না,
তারা কিচ্ছু কইও না, কিচ্ছু কইও না, কিচ্ছু কইও না, কিচ্ছু কইও না।
পুলিশ ইনভলভ করো।
পুলিশে নিত নায়, নিত নায়।
নিউজ চ্যানেল ঠিক আছে। আমার বইন নানি, হ্যাঁ?
ও বা, শুনো বা, শুনো বা। আমরারও দায়িত্ব আছে, আমারও দায়িত্ব আছে, দায়িত্ব আছে। ইলা করিও না, ইলা করিও না। ইনো সবে মিলিয়া, সবে মিলিয়া রেস্কিউ করছে তোমার বইনরে, বুঝছো নি? বাচ্চা ছেলে নাই তো, বাচ্চা ছেলে নাই তো তুমি। ছেলেটা, দেখো, ভিডিও করার কারণে সে আমার মোবাইলটা ধরে নিল। দেখি, দেখি।
তোমার ভালো লাগে,
তোমার ভালো লাগে।
ওই সেই গাড়িটা যেটার ভিতরে তার বইন আছিল, এখন ফাইনালি সবাই মিলিয়া কিন্তু তারে রেস্কিউ করছে। ওই ভাই, ওই ভাই। দেখছো, এইরকম ঘটনা কিন্তু এর আগে বাইরে এক জায়গাত হইছিল, এখন বাইরে দিল্লি না কোন জায়গাত হইছিল আমরা ন্যাশনাল নিউজ চ্যানেলও দেখছি। তো আমি ওটাই রিকোয়েস্ট করবো, যখন আপনি ছোট ছোট বাচ্চারে কেউর লগে দিবা না নি, অ্যাটলিস্ট খেয়াল রাখবা। কারণ ওই যে মার্কেটও গেছে, যদি মার্কেটো আরো সময় থাকতো, 1-2 ঘন্টা হয়ে যেত, তখন বাচ্চাটার কিতা হইতো, শ্বাস নিলে মারা পর্যন্ত গেল না। ঠিক আছে, তো বাচ্চাটার দায়িত্ব পরিবারের মানুষও আপনারা দেখেন, ঠিক আছে? এখন যা হইছে, ওকে, হয় ভাই, ঠিক আছে। তো যাই হোক, একজন ফ্যামিলিয়া দেখছে এবং সবাই তাইরে হেল্প করার লাগি আগে আইছে, ওইটাই জিনিসটা। কারণ এগুলো হচ্ছে আমরা সামাজিক দায়িত্ব, আমরা
আরো 15-20 মিনিট পরে গেলে তো আরো
আরো অবস্থা খারাপ হইলো, আরো অবস্থা খারাপ হইলো।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।